আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে ইনফ্রারেড কুকার কিভাবে ব্যবহার করতে হয় সেই নিয়মটা দেখাবো। সো প্রথমে আপনি এই কেবলটা অবশ্যই একটা ভালো মানের বোর্ডের লাইন ব্যবহার করবেন, কারণ এই কেবলগুলো যদি আপনি নর্মাল কোনো মাল্টিপ্লাগ ব্যবহার করেন তাহলে কিন্তু এটা চলবে না, এই লুটটা নিতে পারবে না। সো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে ভালো মানের বোর্ডের লাইন ব্যবহার করতে হবে। যেমন আমি একটা বোর্ডের লাইন ব্যবহার করতেছি। লাইন দেওয়ার পরে আপনার চুলাতে এরকম সিগন্যাল দিব, এখানে লেখা আছে অফ এবং অন এবং অফ। আপনার এখানে ক্লিক করে ধরে রাখতে হবে 3 থেকে 4 সেকেন্ড অন করার ক্ষেত্রে। সো আমি ধরে রাখি, এই যে ওয়ান লেখা বাড়ছে, ON one লেখা বাড়ছে, তার মানে চুলাটা ওয়ান হয়েছে। এখন এখানে অনেক ফাংশন আছে, যেমন ফ্রাই আছে, বারবিকিউ, বয়েল, স্টার ফ্রাই, অনেক অপশন আছে। সো আপনি যদি ফ্রাইয়ে দেন সেক্ষেত্রে এখানে ডিগ্রি শো করতেছে যে কত ডিগ্রি হিটের টেম্পারেচার চলতেছে চুলাটা। সো ফ্রাইয়ে দেন সর্বোচ্চ হচ্ছে 650 ডিগ্রি সেলসিয়াস। সো আপনি যদি বারবিকিউ করতে চান সেক্ষেত্রেও ডিগ্রি শো করবো, এখানে 550 ডিগ্রি আপনি বাড়াইতে পারবেন, 650 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা আপনি কম বেশি করতে পারবেন। আর যদি আপনি বয়েল করেন সেক্ষেত্রে ওয়াট শো করবো, এখানে 2000 ওয়াট সর্বোচ্চ 2200 ওয়াট, আপনি এটা কমাইতে পারবেন। এটা সর্বনিম্ন হচ্ছে টেম্পারেচার বয়েলে কমাইতে পারবেন না, বাড়াইতে পারবেন না। প্লাস যদি আপনি স্টার ফ্রাই এখানে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার এখানে 2000 ওয়াট শো করতেছে, আপনি চাইলে আরও 200 ওয়াট বাড়াইতে পারবেন। সো এখানে 2200 ওয়াট শো করতেছে। এখন যদি আপনার ওয়াট এত প্রয়োজন না হয়, কম ব্যবহার করেন, সেক্ষেত্রে এখানে রেগুলেটর টাইপ আছে, এখানে দিয়ে কমাইতে পারবেন। এই যে 1800, 1600, 1400। আসলে রান্না করার ক্ষেত্রে আপনার 1600 1800ই কিন্তু এনাফ। আপনি চাইলে 1600 1800ই ব্যবহার করতে পারেন, আপনার 2000 বা 2200 ওয়াটের অত প্রয়োজন পড়ে না আসলে। সো আপনি দেখানোর জন্য দেখাই, 2200 ওয়াটই দেখাইতেছি। এই মডেলটার আরেকটা স্পেশাল ফাংশন হচ্ছে আপনি কোয়েল ছোটো বড় করতে পারবেন। যখন আপনি ছোটো পাতিল বসাইবেন বা মাঝখানে হিট প্রয়োজন, তখন আপনি এই যে রিং অপশন লেখা আছে, এই রিং অপশনে ক্লিক করবেন, তখন হচ্ছে কয়েল শুরু হয়ে যাবে। সো আপনি দেখেন, আপনার যখন মাঝখানে হিট প্রয়োজন, সাইডে হিট প্রয়োজন নাই, সো আপনি এখানে রিং অপশনে ক্লিক করবেন, দেখেন সাইডে তো অফ হয়েছে, শুধু মাঝখানে হিট চলছে। আর এখন কয়েল শুরু বড় করার ক্ষেত্রে 1100 ওয়াট শো করবো, সর্বোচ্চ 1100 ওয়াট, এর বেশি কম হবে কিন্তু এই সর্বোচ্চ 1100-র উপরে হবে না। এখন আপনার মাঝখানে হিট প্রয়োজন নাই, সাইডে হিট প্রয়োজন আছে, আরেকটা টিপ দিবেন, তখন হচ্ছে 1100 ওয়াট শো করবো, প্লাস মাঝখানে অফ হয়েছে, সাইডে হিট চলবো। যখন আপনার সম্পূর্ণ হিট প্রয়োজন তখন আরেকটা অপশনে ক্লিক করবেন, তখন হচ্ছে সম্পূর্ণ হিট চলবো, তখন আপনি কয়েল ছোটো বড় করতে পারবেন, 2200 ওয়াট, 2000 ওয়াট, বিভিন্ন ওয়াটে আপনি চালাইতে পারবেন। আর এটা যদি অফ করে দেন, এক টিপ দিলে হয়ে যাবো অফের ক্ষেত্রে, এক টিপ দিলে হয়ে যাবো অফ। অফের ক্ষেত্রে এটা হচ্ছে আপনার এখানে হট লেখা বাসবো, এখানে আপনাকে বুঝাইতেছে যে কয়েলটা এখনও গরম আছে। সো এখানে লেখা আছে 20 মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। সো আপনি এই লাইনটা এভাবে রাখবেন, 20 মিনিট অপেক্ষা করবেন। এই যে নিচে একটা কুলিং ফ্যান আছে, এই যে ফ্যানগুলা, দুইটা ফ্যান ঘুরে আপনাকে দ্রুত ঠান্ডা করে গ্লাসটা ঠান্ডা করবে। সো আপনি অবশ্যই কমপক্ষে 20 মিনিট পর্যন্ত লাগিয়ে রাখবেন। আর যাদের বাসায় বাচ্চা আছে তারা যদি সময় না পান, আপনার এটা হচ্ছে একটা নির্দিষ্ট উঁচা জায়গায় রাখবেন যাতে কোনো বাচ্চা টাচ না করে। সো এই কয়েকটা ফাংশনই আছে, যদি এগুলো মেনটেন করেন এই চুলাটা অবশ্যই ভালো সার্ভিস দেব। ধন্যবাদ, সাথে থাকুন।